বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আমরাও ভালো আছি। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখছেন। আজকে হলো জিলকাদা মাসের সাতাইশ তারিখ, বলো আগামীকাল আঠাইশ, জুমাবার উনত্রিশ। আরবি মাস দুইভাবে যায়, হয়তো উনত্রিশা যায়, না হলে তিরিশা যায়। আরবি মাস এমন একটা সিস্টেম, এটা আসমানের সাথে সম্পর্ক, অর্থাৎ আল্লাহর সাথে সম্পর্ক। চাঁদ উঠলে যদি উনত্রিশ তারিখ চাঁদ উঠে তাহলে মাস উনত্রিশা যায়, আর তিরিশ উনত্রিশ তারিখ যদি চাঁদ না উঠে মাস তিরিশা যায়। যদি এই মাসের চাঁদ উনত্রিশা যায় তাহলে শনিবার এক তারিখ হবে জিলহজ মাসের, কোরবানি হবে সোমবারে সতেরো তারিখে। আর যদি এই মাস তিরিশা যায় তাহলে রোববার এক তারিখ হবে জিলকাদ জিলহজ মাসের, আর কোরবানি হবে আঠারো তারিখ তথা মঙ্গলবারে। এবার আসো, জিলহজ মাস চাঁদ উঠার সাথে সাথে অনেকগুলো আমল খুব দামি। একটা আমল তোমরা এখানে যারা আছো সবাই করতে পারবা, এবং সবাই, আচ্ছা বলো এখানে যারা আছো কে কে কোরবানি করার সওয়াব পাইতে চাও? দেখি সবাই হাত উঠছে, দেখি হাতগুলো দেখি, সবাই উঠছে? আচ্ছা মাশাআল্লাহ, হাত নামাও। তাহলে অনেকে আছে এখানে, কেউ তোমার এখন চাইলে কেউ বিশ হাজার টাকা দিয়ে একটা খাসি কিনতে পারবা নি? তোমরা পারবা?
জি
নিজে পারবা?
না না
মা বাবার সহযোগিতার ছাড়া পারবা?
না।
কিন্তু আমি একটা আমল বলি, এটা করলে সবাই পারবা। আমলটা করতে কে কে রাজি দেখি? মাশাআল্লাহ, হাত নামাও। আমলটা হইলো শুক্রবারে, কি বারে? অর্থাৎ উনত্রিশে জিলকাদা মাস, সূর্য ডুবার আগে আগে হাতের নখ, পায়ের নখ, মোষ, চুল, অর্থাৎ কাটা ছাটা যেই কাজগুলো আছে এগুলা উনত্রিশ তারিখ তথা চাঁদ সূর্য ডুবার আগে আগে কেউ যদি করে নেয়, নখ কাটা, পায়ের নখ কাটা, হাতের নখ কাটা, মোষ কাটা, চুল কাটা, আরো কাটা ছাটা যা আছে সব করে নেয়, তাহলে চাঁদ উঠার এক তারিখ থেকে নিয়ে কোরবানির পশু জবে করা পর্যন্ত, কি বলছি বলো সে কথা, এটা কখন থেকে কখন?
কুরবানি পশু।
জিল জিলহজ মাসের চাঁদ উঠে থেকে নিয়ে, চাঁদ তো মাগরিবের পরে উঠে যায়, এ মাগরিব থেকে নিয়ে জিলহজ মাসের দশ তারিখ অর্থাৎ কোরবানির দিন পর্যন্ত কেউ যদি হাতের নখ, পায়ের নখ, মোষ, চুল কাটছাটের কাজটা না করে, করে কখন? কোরবানির দিন পশু জবেহের পরে, তাহলে এই কষ্টটা যে সে করলো, হাতের নখ কাটলো না, পায়ের নখ কাটলো না, কাটছাটের কাজগুলো করলো না, কোরবানির পশু জবে করার পরে সে যদি করে, আল্লাহ তাআলা তাকে একটা কবুল কোরবানির সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। না তোমরা খুশি হইতে পারলে না?
যদি বলা হইতো দুইশো টাকা করে দেওয়া হইতো, তাহলে এই কাজটা সহজ না কঠিন? আবার বলেন, আবার বলেন, সবাই বলেন, করবো ইনশাআল্লাহ। তাহলে শুক্রবারে হাতের নখ, পায়ের নখ, চুল, মুছ, কাটছাটের সব কাজ আমরা শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এরপরে আবার কখন কাটবো? এই দশ দিন আমরা এগুলো কাটবো না। আবার অনেকের অভ্যাস আছে এইভাবে নখ কাটে। আমি খুতবাতে জুলফিকারে পাইছি, উনি লিখছেন গরিব হওয়ার কিছু আলামতের কথা লিখছেন। এভাবে যারা নখ কাটে, আছে কিছু কবিস আছে না, যারা নখ কাটে এইভাবে এরা গরিব হয়ে যায়। কি হয়ে যায় বলো? এই এটা বদ অভ্যাস, এটা না করা চাই। তাহলে একটা আমল সবাই করতে পারবে তো আমরা আলহামদুলিল্লাহ। দেখি কে কে করবে, আমি করবো ইনশাআল্লাহ, আমি করবো ইনশাআল্লাহ। দেখি তোমাদের হাতগুলা দেখি, দেখা হচ্ছে ওদের হাতগুলা। হ্যাঁ, হাত নামাও, মাশাআল্লাহ। একটা আমল গেল। আচ্ছা, জিলহজ মাসের চাঁদ উঠার সাথে সাথে প্রতিটা রাত শবে কদরের রাতের সমান। সুবহানাল্লাহ বলো। প্রতিটা রাত কিসের সমান? প্রতিটা দিনের রোজা নয় তারিখ পর্যন্ত এক এক বছরের নফল রোজা রাখার সওয়াব। সুবহানাল্লাহ বলো। আর জিলহজ মাসের প্রতিটা দিন আল্লাহর নিকট এক হাজার দিনের সমান। কত দিনের? আর আরাফাত দিনটা অর্থাৎ নয় জিলহজ, এই আরাফাত দিনটা আল্লাহর কাছে আশরাতু আলাফ, দশ হাজার দিনের সমান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত হাজার দিনের সমান? প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড খুব দামি। এজন্য আমিও চেষ্টা করবো ইনশাআল্লাহ এই দশটা দিন রোজা রাখার, আল্লাহ যদি তৌফিক দেয়, তাহাজ্জুদ পড়ার তোমরাও চেষ্টা করবে ইনশাআল্লাহ। কয় না ইনশাআল্লাহ? কয় না? বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই দশটা দিনে বেশি বেশি দুরূদ শরীফ পড়া, কি পড়া বলো? সাল্লাল্লাহু আলাইহি, বেশি বেশি দোয়া পড়া, ইস্তেগফার পড়া, বেশি বেশি নফল ইবাদত করা, বেশি বেশি জিকির আজকার করা, বেশি বেশি আল্লাহকে রাজি খুশি করার মতো কাজ কারবার কাজগুলো তৈরি করা। মনে থাকবেন ইনশাআল্লাহ। অনেকগুলো আমল আমি একুশটা লিখছি, একুশটা এই দশ দিনের আমল, কিন্তু তোমাদেরকে তো আর সব বলার দরকার নাই, জুমার জন্য কালকে জুমাতে বলবো আর কি বাকিগুলো আমি ইনশাআল্লাহ। একুশটা আমি নোট করছি। তো তোমাদের কাছে প্রথম আমল আমি যেটা বললাম কি, হাতের নখ, পায়ের নখ, কাটছাটের কাজগুলো আমরা শুক্রবারের ভিতরে সেরে ফেলবো, অর্থাৎ জিলহজ মাসে, জিলকাদা মাসের উনত্রিশ তারিখে। এরপরে চাঁদ উঠা থেকে নিয়ে কোরবানি পশু দেওয়া পর্যন্ত আমরা এই কাজগুলো আর করবো না। সে যদি পুরুষ হয়, নারী হয়, শিশু হয়, যুবক হয়, তরুণ হয়, ছাত্র হয়, ছাত্রী হয়, হুজুর হয়, গায়রে হুজুর হয়, যেই আমল করবে তার আমল নামায় একটা করে কবুল কোরবানি সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ বললেন না যে?
আল্লাহ তৌফিক দান করেন, বলো আমিন।
আমিন। আমিন।
আর আগামী সপ্তাহ যথাসম্ভব মঙ্গল, বুধ, বৃহস্পতি, মঙ্গলবারে মাসিক পরীক্ষা শুরু হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর কালকে হেফজখানা নাজেরার সাপ্তাহিক পরীক্ষা আছে, রাত্রে সাপ্তাহিক পরীক্ষার এক দুই তিন কে তিন তিরিকা নয় জনকে পুরস্কার দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। বলেন জীবনটা কার? আমার। জীবনটা কার? দিয়েছেন কে? বলেন কে দিয়েছেন? আল্লাহ। কে দিয়েছেন? তো আমরা আল্লাহর হুকুম মতে রাসূলের তরিকা মতো চলতে হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। বলেন বড়রা, বড়রা যারা আছেন এরা হাত উঠানছে দেখি, বড় যারা আছেন, হ্যাঁ বড়রা তো হাত উঠায় না। আব্দুল সত্তার কি ছোটর কাতারে না হাত উঠাইবার খেয়াল? আচ্ছা হাত নামাও। বড় যারা আছেন ছোটদেরকে আমরা কষ্ট দিব না ইনশাআল্লাহ। বলেন ছোটদেরকে স্নেহ করব। আর ছোট যারা আছেন বাসি বড়দেরকে আমরা সম্মান করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমরা কেউ কাউকে আঘাত করব না। একজনকে ধাক্কা দিলে তুমি ভাই, সে যাইয়া ওয়ালের সাথে লাগলো, মাথা ফাটি গেল, কি লাভ হইলো? একজনকে তুমি খামচি দিলা, গোস্ত উঠে গেল। একজন কিল দিলা, ঝগড়া লাগলো। তো এখন এর বাপে আসি তোমার দমকাইতেছে, হুজুরের ফিডা খাইতেছ, দরকার কি? আমরা তো সবাই ভাই। আল মুসলিমও বলেন না, সবাই বলেন মুসলমান মুসলমানের, আবার বলেন মুসলমান মুসলমানের, মুসলমান মুসলমানের। আমরা এখানে দশ মায়ের দশ সন্তান, এক একজন এক এক জেলা থেকে আসছি, এক একজন এক এক থানা থেকে আসছি। আমাদের বাপ আলাদা, মা আলাদা, এক একজনের বাপ এক একজন, এক একজনের মা এক একজন, এক একজনের নানা এক একজন, এক একজনের দাদা এক একজন। কিন্তু আমরা সবাই নয়াপাড়া নুরানি হিফজুল কোরআন ইসলামী মাদ্রাসা একাডেমির ছাত্র, সেই হিসেবে আমরা সবাই ভাই। আমরা সবাই কি? কথা বলো, আমরা সবাই কি? মনে করো এক প্লেট ভাত একটা ভাতে হয় না, অনেকগুলা ভাতে একটা প্লেট হয়। আবার বলো, মাদ্রাসা একটা ছাত্র দিয়ে হয় না, অনেকগুলা ছাত্র দিয়ে একটা মাদ্রাসা হয়। আমরা সবাই একটা পরিবার। বলো আমরা সবাই কি? কথা বলো, আমরা সবাই একটা, আমরা সবাই ভাই ভাই। আবার বলো আমরা সবাই ভাই ভাই।
আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই ভাই ভাই,
আবার বলেন মিলে মিশে থাকবো,
মিলেমিশে থাকবো,
ভালোবেসে চলবো,
ভালোবেসে চলবো,
বড়দেরকে সম্মান করব,
বড়দেরকে সম্মান করবো,
ছোটদেরকে স্নেহ করব
ছোটদেরকে স্নেহ করবো
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আপনাদেরকেও তৌফিক দেন, আমাকেও তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।